এক সপ্তাহে সাত দিন, আর সাত দিনের মধ্যে সপ্তাহে ছুটির দিনটাই হচ্ছে আমাদের জন্য স্পেশাল। আর এই স্পেশাল দিনে পরিবার পরিজন নিয়ে একত্রে একটা স্পেশাল খাবার সবারই খেতে ইচ্ছা করে, বেশ ভালো লাগে সবাই একত্রে খেলে। তো আজকে আমি কাচ্চির রেসিপি আপনাদের সাথে নিয়ে চলে আসলাম। আজকে একদম সহজ উপায়ে রান্না করব, কোনো ঘরোয়া মশলা টশলা দিব না, বাটাবাটির ঝামেলা নাই, একদম সিম্পলভাবে। প্রথমে বাদাম পেস্ট করে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করার পর হচ্ছে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটা তুলে রাখবো হচ্ছে আমার ডেকোরেশনের জন্য, আর বাকি অর্ধেকটা দিয়ে আমি হচ্ছে রান্নায় কাজ করব। তো আমি এটা হচ্ছে গতকালকে রাতে সারা রাত্র খাসির গোস্তটাকে হচ্ছে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর আমি সব গোস্তটাই হচ্ছে একটু লবণ মাখিয়ে কিছুক্ষণ রাখার পর এটা পানি দিয়ে আবার সবসময় এভাবেই ধুয়ে রাখি আমি, লবণ দিয়ে একটু মাখিয়ে তারপর কিছুক্ষণ পর ধুয়ে নিই। তো এই যে আমি হচ্ছে গোস্তটাকে এখন ধুয়ে তারপর হচ্ছে আমার প্যানের মধ্যে আমি গোস্তটাকে নিয়ে নিব। নিয়ে হচ্ছে আমি আজকে রাঁধুনি মশলাটা দিয়েই হচ্ছে আমি রান্না করব। আজকে ঘরের কোনো কিছুই আমি দিইনি, ঝটপট রান্না ছিল আজকে, খুব তাড়াহুড়া ছিল। তাই কালকে সারা রাত হচ্ছে আমি গোস্তটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে হচ্ছে বাদাম পেস্ট, টক দই আর হচ্ছে কিশমিশ দিয়েছি। তো টক দইটা আমার বাসায় বানানো ছিল, তো কালারটা একটু এরকম আসছে। তো এই তো পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে আমি এখানে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়েছি খুব সুন্দরভাবে। তারপর রাঁধুনির যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে একদম সুন্দরভাবে আমি মাখা মাখামাখি করে রেখেছি। তো এখানে আমি একটু আদা মানে ঘি দিয়েছিলাম অল্প একটু, তো হাফ হাফ চামচের মতন আর কি ঘি দিয়েছিলাম। ঘি দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা খুব সারা রাত সুন্দরভাবে একদম গোস্তের ভিতরে যে মশলাগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে ঢুকবে। আমি নর্মাল ফ্রিজে এটা রেখেছিলাম। তো দেখেন খুব সুন্দরভাবে আমি আলতো আলতো করে একদম মাখা ই করে নিতেছি। আর এইখানে আমি হাড়ের মানে খোঁচা খেয়ে যে এই লম্বা হাড়ের খোঁচা খেয়ে আমার আঙ্গুলটাও কেটে যায়। তো যাই হোক, এই তো আমার মশলা মাখানো শেষ, কমপ্লিট। এখন আমি নর্মাল ফ্রিজে এটা রেখে দেবো। তারপর হচ্ছে আমি চলে যাব হচ্ছে আলু মানে আলু ভাজার জন্য। কাচ্চির মধ্যে আলু না দিলে সেটা কাচ্চির কোনো স্বাদই আসে না। তো এই তো এখানে হচ্ছে আমি জর্দার যে রঙটা ছিল সেই রঙটা দিয়ে আমি এখানে একটু আলুটাকে মেখে তারপরে হচ্ছে ভেজে নেব সুন্দরভাবে। তো ভাজা শেষ হয়ে গেলে এটাকে এটা প্রায় চার ভাগের দুই ভাগ পর্যন্ত, মানে অর্ধেক সে ভাজাতেই হয়ে যাবে, বাকিটা হচ্ছে ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর নরম হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এই তো আমার চালের কৌটা, আমার চালের কৌটা দেখে কেউ হাসবেন না, আমরা মানুষ ছোট, আমাদের এই এক পটে একজনের হয়ে যায়। তো আমি এভাবেই হিসাব করি, আমি আসলে ওরকমভাবে হিসাব করতে পারি না। তো আমি পোলাও যে চালটা আছে সেটাকে ধুয়ে আমি ঝরায় রাখবো কিছুক্ষণ। এই যে একটা চালের মধ্যে ঝরায় রাখতেছি যেন এক্সট্রা পানিগুলো সব পড়ে যায়। খুব ভালোভাবে ধুয়ে আমি এটাকে নিয়ে নিয়েছি। এখন চুলায় হচ্ছে আমি গরম পানি দিব। গরম পানি দেওয়ার পর রাঁধুনি মিক্সের মধ্যে যে মশলাটার মধ্যে যে হচ্ছে এরকম আস্ত যে মশলাগুলো থাকে, তো এই আস্ত মশলাগুলো দিয়ে আমি চালটাকে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ করে নেব। তারপর হচ্ছে এখানে আমি এই দিয়ে দিব যে আলু ভাজিটা দিয়েছিলাম সেটা গোস্তের উপরে দিয়ে তারপর হচ্ছে আমি এখানে সুন্দরভাবে মশলাটাকে সরি পোলাওটাকে সাজিয়ে, আজকে পোলাও চাল দিয়ে করেছিলাম। আসলে আজকে কি তাড়াহুড়ায় কী বলতেছি, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আমি সব উল্টাপাল্টা আজকে কথা বলছি, আজকে একদমই সময় ছিল না, ভয়েসটাও মাত্রই দিয়েছি, তো সবাই একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।